আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমাদের নুরানি কায়দার 14 নম্বর সবক, অর্থাৎ তাখতি নাম্বার 14, র সাকিন এবং মুশাদ্দাদা, র সাকিনা এবং মুশাদ্দাদা। র সাকিনা কাকে বলে এবং মুশাদ্দাদা কাকে বলে? র সাকিনা, র এর ওপর জজম থাকলে র সাকিনা বলে। যেমন এখানে দেখুন, র এর ওপর জজম এসছে, এটা র সাকিন। র এর ওপর জজম এসছে, এটা র সাকিনা। এবং র এর ওপর তাসদিদ হলে র মুশাদ্দাদা বলে। র এর ওপর তাসদিদ এসছে, র মুশাদ্দাদা। তা যে কোনো অক্ষরের ওপরে সাকিন থাক তাকে সাকিনওয়ালা অক্ষর বলে, যে কোনো অক্ষরের ওপরে তাসদিদ থাক তাকে মুশাদ্দাদার অক্ষর বলে। এখন রয়ের ওপর জজম এসছে, র সাকিন, রয়ের ওপর তাসদিদ এসছে, র মুশাদ্দাদা। তো প্রিয় দর্শক, এখানে বলছে রস পুর হওয়ার পাঁচটি কায়দা। রকে কখনো পুর পড়তে হবে, কখনো বারিক পড়তে হবে। রকে কখন কখন পুর পড়তে হবে এখানে বলা হয়েছে। বলছে র পুর হওয়ার পাঁচটি কায়দা, অর্থাৎ রকে পুর পড়তে গেলে পাঁচ রকম অবস্থায় পুর পড়তে হবে। পুরটা কি? পুর হচ্ছে মোটা আর বারিক হচ্ছে পাতলা। তা রকে পুর কখন কখন পড়তে হবে এখানে বলছে। দেখুন, নম্বর 1, রয়ের ওপর জবর অথবা পেশ হলে র পুর হয়, অর্থাৎ মুখ গোল করে বাংলা ভাষার রয়ের মতন উচ্চারণ করে পড়তে হয়। নম্বর 1, রয়ের ওপর জবর অথবা পেশ হলে র পুর হয়, অর্থাৎ মুখ গোল করে বাংলা ভাষার রয়ের মতন উচ্চারণ করে পড়তে হয়। যেমন র জবর র, র পেশ রু, র জবর র, র পেশ রু। এখানে উদাহরণগুলো দেয় নাই, আমি বলে দিলাম র জবর র, র পেশ রু। 2 নম্বর, র সাকিনের পূর্বে জবর অথবা পেশ হলে র পুর হয়। র সাকিনের পূর্বে জবর অথবা পেশ হলে র পুর হয়। যেমন হামজা র জবর আর, আর কফ র পেশ কুর। হামজা র জবর আর, কফ র পেশ কুর। নম্বর 3, র সাকিনের পূর্বে জের ও পরে হুরুফে মুস্তালিয়ার 7টি অক্ষর, অর্থাৎ খ স জদ গইন ত কফ জ, খ স জদ গইন ত কফ জ, এর নাম হচ্ছে খুসস জগতিন কিজ। এর মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে রপুর হয়। যেমন মির সদান, মির সদান, মিম রজের মির, এটা র সাকিন পূর্বে জের এসছে আর পরে হরফে মুস্তালিয়া সাতটা অক্ষরের মধ্যে একটি অক্ষর সদ এসছে, এই কারণে রটাকে পুর পড়তে হবে। এই মুস্তালিয়ার সাতটা অক্ষরের মধ্যে যদি সদ বা অন্য এই সাতটি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর না আসতো তাহলে কিন্তু রটা বারিক হতো। এখন মুস্তালিয়ার সাতটি অক্ষরের মধ্যে র সাকিনের পরে একটি অক্ষর এসছে বলে রটাকে পুর পড়তে হবে। যেমন মিম রজের মিউ সদান, কেউ যদি বলে মির সদান তাহলে রটা বারিক হয়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, এটাকে পড়তে হবে মিউ সদান। 4 নম্বর, র সাকিনের পূর্বে জের যদি আসল না হয় তাহলে র পুর হয়। র সাকিনের পূর্বে জের যদি আসল না হয় তাহলে র পুর হয়। যেমন আমির তাবু, আমির তাবু, হামজা জবর আ, মিম রজের মির, এই মিমের জেরটা আসল নয়, এই কারণে রটাকে পুর পড়তে হবে। তাবু, তা আলিফ মাদ্দা, বু ওয়া মাদ্দা, আমির তা বু। এটা আসলে কি ছিল? আম ইর তা বু ছিল, অর্থাৎ হামজা মিম জবর আম, এই মিমটাতে কি ছিল? জজম ছিল, এই জজম। আর হামজা রাজের ইর, এই যে আলিফটা, আলিফটাতে জের ছিল, এখানে হামজা রাজের ইর, আম ইর তা বু ছিল, এটা আসলে আম ইর তা বু ছিল, এই কারণে এই মিমের জেরটা আসল নয়। তো এখানে বোঝা গেল র সাকিনের পূর্বে জের যদি আসল না হয় তাহলে র পুর হয়। যেমন আমির তা বু, এটা আসলে আম ইর তা বু ছিল। 5 নম্বর, র সাকিনের পূর্বে জের যদি অন্য শব্দে আসে তাহলে র পুর হয়। যেমন রব্বির জিউনি, রব্বির জিউনি, রব্বি হচ্ছে একটা শব্দ আর ইর জিউনি হচ্ছে একটা শব্দ, এই কারণে র সাকিনের পূর্বে জের অন্য শব্দে এসছে, অর্থাৎ প্রথম শব্দে এসছে, এই কারণে রটাকে পুর পড়তে হবে। এটা আসলে কি ছিল এখানে দিয়েছে দেখুন, এটা আসলে ছিল রব্বি ইর জিউনি ছিল, রব্বি হচ্ছে একটা শব্দ, ইর জিউনি হচ্ছে আর একটা শব্দ, দিয়ে ইর জিউনি এই যে হামজার জেরটাকে বাদ দিয়ে দিয়েছে, দিয়ে রব্বি এই বায়ের জেরটাকে দিয়ে পড়ছে, এখানে প্রথম শব্দের ওপর জের দিয়ে পড়ছে, এখানে বলছে র সাকিনের পূর্বে জের অন্য শব্দে হলে র পুর হয়। যেমন রব্বির জিউনি, এটা আসলে রব্বি ইর জিউনি ছিল। এরকমভাবে উদাহরণগুলো এখানে পুর করে করে মিলিয়ে মিলিয়ে পড়তে হবে। যেমন দেখুন আর সালনা, আর সালনা, হামজা র জবর আর, র সাকিনের পূর্বে জবর এসছে, র পুর পড়তে হবে। সিন লাম জবর সাল, নুন আলিফ জবর না, আর সাল না, আর সাল না, অর্থাৎ এই 2 নম্বরের উদাহরণটা র সাকিনের পূর্বে জবর অথবা পেশ হলে র পুর হয়, এখানে 2 নম্বরটা।
আরসালনা কুরআনুন, কফ র পেশ কুর, হামজা খারে জবর আ, নুন দু পেশ নুন, কুরআনুন। এর রটা পুর হবে, কারণ র সাকিনের পূর্বে পেশ এসছে, র পুর হয়। কুরআনুন, কুরআনুন। আরসালনা কুরআনুন। ইয়াগ রুরকা, ইয়াগ আইন জবর ইয়াগ, র র পেশ রুর, কাফ জবর কা, ইয়াগ রুরকা, ইয়াগ রুরকা, ইয়াগ রুরকা। র র পেশ রুর, র সাকিনের পূর্বে পেশ এসছে, রকে পুর পড়তে হবে। ইয়াগ রুরকা। মির সদান, মির সদান। এখানে কি বলছে? র সাকিনের পূর্বে জের এবং পরে হুরুফে মুস্তালিয়া সাতটি অক্ষরের মধ্যে একটি অক্ষর সদ এসছে, এই কারণে রটা পুর হবে। মির সদান, মির সদান, মিম রজের মির, সদ আলি জবর স, মির স, দাল দু জবর দান, মির সদান, মির সদান। কির তসিন, কফ রজের কির, র সাকিনের পূর্বে জের, পরে হুরুফে মুস্তালিয়া সাতটা অক্ষরের মধ্যে একটি অক্ষর ত এসছে, এই কারণে রটা পুর হবে। কির তসিন, কফ রজের কির, ত আলিফ জবর ত, আলিফ মাদ্দা টান হবে। কির ত, সিন দুজে সিন, কির ত সিন, কির ত সিন। ফা রজের ফির, র সাকিনের পূর্বে জের আর পরে হুরুফে মুস্তালিয়া সাতটা অক্ষরের মধ্যে একটি অক্ষর কফ এসছে, এই কারণে রটা পুরো হবে। ফির কতুন, ফির কতুন, ফা রজের ফির, কফ জবর ক, তা দুপেশ তুন, ফির কতুন, ফির কতুন, ফা রজের ফির, কফ জবর ক, ফির ক, তা দুপেশ তুন, ফির কতুন। হামজা জবর আ, মিম রজের মির, র সাকিনের পূর্বে জের আসল নয়, এই কারণে র পুর হয়। আমির, আমির তা বু, আমির তা বু, হামজা জবর আ, মিম রজের মির, আমির, তা আলিফ জবর তা, বা ওয়াও পেশ বু, আমির তা বু, আমির তা বু। র বা জবর রব, বা রজের বীর, রব্বির জিউনি, জিম জিমজের জি, রব্বির জিউনি, র বা জবর রব, বা রজের বীর, রব্বির, রব্বির, জিমজের জি, আইন ওয়া পেশ উ, এটা টান হবে ওয়া মাদ্দা, নুন জের নি, রব্বির জিউনি, রব্বির জিউনি।
মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ র জের কির, র দু পেশ রুন, মুস্তাকিরুন, মুস্তাকিরুন, কফ র জের কির, র দু পেশ রুন, মুস্তাকিরুন। এ রটা পুর হবে, কারণ র এর ওপর জবর অথবা পেশ হলে র পুর হয়, র মুশাদ্দাদার পরে জবর অথবা পেশ হলে র পুর হয়। মুস্তাকিরুন, মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা, কফ র জের কির, র দু পেশ রুন, মুস্তাকিরুন। ফা জবর ফা, ফা র জের ফির, ফা ফির, র ওয়াও পেশ রু, ফা ফির রু, ফা জবর ফা, ফা র জের ফির, ফা ফির, র ওয়াও পেশ রু, ফা ফির রু। বা র জের বির, র জবর র, বীর র, বা র জের বির, র জবর র, বীর র, বা র জের বির, র দু পেশ রুন, বীর রুন, বা র জের বির, র দু পেশ রুন, বীর রুন। মিম র জবর মা, র জবর র, তা দু জবর তান, মা রতান, মা রতান। বা র জের বীর, র জবর র, বীর র, র এর ওপর জবর এসছে, র পুর হবে। বা র জের বীর, র দু পেশ রুন, বীর রুন, র এর ওপর পেশ এসছে, র পুর হবে, বীর রুন। মিম র জবর মা, র জবর র, তা দু জবর তান, মা রতান, মা রতান। প্রিয় দর্শক, আমরা পুরের উদাহরণগুলো পড়লাম, একবার রিডিং পড়ে নিয়ে চলুন। আর সালনা, আর সালনা, কুরআনুন, কুরআনুন, ইয়াগরুরকা, ইয়াগরুরকা, মিরসাদান, মিরসাদান, কিরতাসিন, কিরতাসিন, ফিরকাতুন, ফিরকাতুন, আমির তাবু, আমির তাবু, রব্বির, রব্বির জিউনি, রব্বির জিউনি, মুস্তাকিরুন, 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 ফাফিরু, ফাফিরু, বিররা, বিরুন, বিররা, বিরুন, মাররাতান, মাররাতান। প্রিয় দর্শক, আমরা তাখতি নম্বর 14 র সাকিনা এবং মুশাদ্দাদা পড়লাম। এর র সাকিনা এবং র মুশাদ্দাদা পুরের উদাহরণস্বরূপ পড়লাম, উদাহরণগুলো পড়লাম। এর পরের ভিডিওতে ইনশাআল্লাহ র বারিক হওয়ার তিনটি কায়দা এর পরের ভিডিওতে পড়ব। প্রিয় দর্শক, ভিডিওটি আপনারা দেখবেন এবং কায়দাগুলো সব জানবেন, আর আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবেন, ওনার মতো শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।